এরই পাশাপাশি ICDS হরিহরপাড়ার ICDS এর বেহাল দশা, খিচুড়ি স্কুল যেটা দেখা যাচ্ছে যে পড়ুয়ারা খিচুড়ি নিতে যাচ্ছে এবং সেই হাঁটু জল তারা পেরিয়ে যাচ্ছে পড়ুয়ারা খিচুড়ি নিতে, অস্বাস্থ্যকর পরিবেশেই রান্না হচ্ছে শিশুদের জন্য। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে প্রত্যেকটি পড়ুয়া তাদের অভিভাবকদের সঙ্গে হাঁটু জল পেরিয়ে খিচুড়ি স্কুলে আসছে। সেখানে ICDS সেন্টারের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। একেবারে বেহাল দশা, এক হাঁটু জল কাদা জমে ICDS সেন্টারে জল পেরিয়ে খিচুড়ি নিচ্ছে পড়ুয়ারা। অস্বাস্থ্যকর পরিবেশেই রান্না হচ্ছে শিশুদের জন্য। 10 বছর ধরে বেহাল দশা ICDS সেন্টারে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মোহাম্মদ রফি। রফি, যে ছবি সামনে উঠে আসছে এবং আমরা দেখাচ্ছি তাতে কিন্তু একেবারে যে বিষয়টা সামনে আসছে যে হরিহরপাড়ায় একটা ICDS centre যেখানে হাঁটু জল পেরিয়ে পড়ুয়ারা খিচুড়ি নিতে আসছে, একেবারে অস্বাস্থ্যকর পরিবেশ এবং যেটা জানা যাচ্ছে যে 10 বছর ধরে একই অবস্থা এই সেন্টারের।
এই হাটপাড়ায় সেখানে ICDS সেন্টার রয়েছে, সেই ICDS সেন্টার বিগত 10 বছর থেকে বেহাল দশা। একে দীর্ঘ বেশ কয়েকদিন ধরে বৃষ্টি শুরু হয়েছে এবং এই বৃষ্টি শুরু হওয়ার পর থেকেই যে ICDS সেন্টারের যে পড়ুয়ারা রয়েছে সেই পড়ুয়ারা তারা সেই সেন্টারে আসতে পারছে না। রীতিমতো এই জায়গা থেকে আজকে তার সেন্টারে যে পড়ুয়ারা তাদের যে পরিবারের অভিভাবকরা তারা তাদেরকে এক হাঁটু জল পেরিয়ে যেখানে কাদা রয়েছে সেই জায়গায় একটা অস্বাস্থ্যকর পরিবেশ, সেই পরিবেশে রয়েছে এই ICDS সেন্টার। সেই সেন্টারে আসছে তারা, ওই কোলে করে তারা আসছে এবং রীতিমতো এই যে যন্ত্রণা, এই যে দুর্ভোগ, এই প্রায় 10 বছরের উপর থেকে এই দুর্ভোগের মধ্যে তারা রয়েছে। এবং সেখানকার যে ICDS যে কর্মী যে মহিলা রয়েছেন তিনি জানাচ্ছেন যে এখানে এই যে অবস্থা, এই অস্বাস্থ্যকর পরিবেশে যে দীর্ঘ 10 বছর ধরে তারা রয়েছে, তারা প্রশাসনের লেভেলে যেসব মানে বিডিও যিনি রয়েছেন, বিডিও এবং স্থানীয় যে পঞ্চায়েত সমস্ত জায়গাতেই তারা জানিয়েছেন এই যে অবস্থা। তারপরেও যে জানানোর পরও এখনো পর্যন্ত কোনো রকম কোনো সুরাহা হয়নি। সেই জায়গা থেকে আজকেই যে এই ICDS সেন্টারে যে পড়ুয়াদেরকে তার অভিভাবকরা তারা নিয়ে আসতে যে সমস্যা, সেই জায়গা থেকে তারা আজকে এই সেন্টারে এসে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে এবং তারা যে দাবি যে এই যে ছাত্র, এই যে পড়ুয়াদের যে করুণ অবস্থা, সেই জায়গা থেকে এখানকার যে একটা রাস্তার যে একটা যে দাবি, তারা একটা রাস্তা চাইছেন এবং এই যে ICDS সেন্টারে যেন আরো মানে পরিষেবা ভালো পাওয়া যায় এবং রাস্তা ঠিক রাস্তার
হ্যাঁ রফি, অর্থাৎ তুমি যা বলছো যে বারংবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি এবং তাদের একটা পাকা রাস্তার দাবি তারা জানাচ্ছেন। আপাতত ধন্যবাদ তোমাকে রফি।
একদম।
এ বিষয়ে ICDS কর্মী কি জানিয়েছেন শোনাবো।
পঞ্চায়েতকে, প্রধানকে, তারপরে বিডিও অফিসে অনেক দরখাস্ত দেওয়ার পরে রাস্তা হয়েছিল। দিয়ে রাস্তা হওয়ার পর কী কারণে জানি না, এই যে মসজিদের পাশে রাস্তা দিয়েছিল, পঞ্চায়েত থেকে স্যাংশনও হয়ে গেছিলো, তারপরে রাস্তা ওরা আবার তুলে নেয়, তা তুলে নেয় যে ঢালাই হবে, মানে প্রথমে তো রাস্তা দেয়, তারপরে তো এক বছর প্রতিশ্রুতি দেয়, তারপরে আবার ঢালাই হবে, হলো না, কী কারণে সেটা আমার জানা নেই।
হওয়ার পর আবার তুলে নেয়। এখনো হয়নি রাস্তা।
এখনও রাস্তা হয়নি। ICDS কর্মী, আমি তো একটা মা, আমি বলতে পারি না যে বাচ্চাদেরকে এই অবস্থায় স্কুলে নিয়ে আসুক। আমাদের অফিস থেকে অর্ডার আছে প্রত্যেক দিন ছবি ক্যাপচার করে খাবার দিতে হবে। হ্যাঁ, প্রত্যেক দিন কি করে দেব? আর এই অবস্থায় আমি তো আসতে পারছি না, আমি পড়ে গিয়েছিলাম, পড়ে আমার মাজায় লেগেছে, যে আমার খুবই কষ্ট। আমি পাবলিককেও বলতে পারছি।
এই ঘটনা সম্পর্কে প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়েছেন অভিভাবক এবং গ্রামবাসীরা। অভিভাবকরা কি জানাচ্ছেন শোনাবো।
বিশাল অসুবিধা এখানে, সারা জীবনে অসুবিধা। যতদিন ICDS স্কুল হয়েছে ততদিন দরখাস্ত দিই, এত অঞ্চলে দিই, প্রধানকে দিই, মেম্বারকে দিই, প্রধান যায় মেম্বার যায়, আসে না, দেখে না, বলবে চলো যায় চলো যায় বলে হাটে শুকনে শুকনে আসবে না, এসেও বলবে এসছি, এসেও বলবে এসছি, দিয়ে আবার অঞ্চলে যাবো অঞ্চলে যাবো, তখন বলবে কি আমরা গিয়ে দেখে এসেছি, কিন্তু আমাদেরকে কেউ কেউ ডাকে না, ও না এসে বলে আমাদের কাছে এসেছি। আমরা পাড়াতে গ্রামে এত আছে, খুব এতক্ষণ জল হইতে ছেলে কোলে করে নিয়ে যাচ্ছি আসছি। আমরা যদি একজন পড়ে যায়, একটা মহিলা যদি পেটে গর্ভবতী করে যেতে আসতে গিয়ে যদি পড়ে যায়, তাহলে সে মেয়েটার দায়িত্ব।
এ নিয়ে পঞ্চায়েত সদস্য কি জানিয়েছেন শোনাবো।
এখানে এর আগে আমি তো সদস্য 2 বছর হচ্ছে, তবে এর আগে আমি দীর্ঘদিন থেকে দেখে আসছি এই স্কুলটা 10-15 বছর থেকে আমরা দেখছি এই একই অবস্থা। বাচ্চাদেরকে নিয়ে আসতে পারে, এই বর্ষা আসলেই আমাদের প্রচুর পরিমাণে চারিদিকে জল জমে যায়। পাশেই পঞ্চায়েতকে এবং বিডিও সাহেবকে জানিয়ে কোনো সুরাহা হয়নি। আমি অনেকবার বিডিও সাহেব এখানে অলরেডি জয়েন্ট বিডিও সাহেব এসেছিলেন এবং ইনকোয়ারি করেছিলেন, অনেকবার বলার পরেও কোনো রাস্তার কোনো আমরা সুরাহা পেলাম না। তাই এখানকার যারা আশেপাশের যে বাচ্চাগুলো নিয়ে আসতে এবং এখানকার রাস্তাঘাটের যা কাদা, তাতে কখন কোন বাচ্চা লেগে কোন মা পড়ে যাবে, কোন বোন পড়ে যাবে বুঝতে পারছি না। আমরা চাই ইমিডিয়েট যেন এই রাস্তা করা হয় এবং আইসি স্কুলের যেন পরিকাঠামো ভালো করা।